এই যে সামাজিক মূল্যবোধ এটা কিন্তু সামাজিক একটা মূল্যবোধ এই জিনিসগুলো সেই কিন্তু আমরা তুমি না লাগাও আমি ওখানে কিন্তু আহ আপনারা বলেছেন যে প্রাইমারি লেভেল থেকে আমরা কতগুলো কাজ করব দেখেন আমি একটা ঘটনা বলি ঘটনাটা ইউকের ঘটনা আমার পরিচিত আমাদের পরিচিত একটা ফ্যামিলি তো ওদের একটা ছেলে আছে ছোট ছিল এখন বোধ হয় বারো তেরো বয়স বছর বয়স এটা আমি আরো পাঁচ ছয় বছর আগের ঘটনা বলছি ওয়েন ইউজ সাত আট বছর বয়স ছিল তো একদিন ওর বাবার সাথে গাড়িতে উঠেছে কিন্তু ফর সাম রিজন ওর বাবা সিট বেল লাগায় তো বলছে তুমি সিট বেল লাগাও বলে যে না অল্প শর্ট ডিস্টেন্স সিট বেল লাগাবো বলে তুমি সিট বেল না লাগালে টিচার বলেছে গাড়িতে উঠলে সিট বেল লাগাতে তুমি যদি সিট বেল না লাগাও আমি কি নেমে যাবো গাড়িতে অর্থাৎ দেখেন এটা দিয়ে আমি বোঝাতে চাচ্ছি যে এই যে সামাজিক মূল্যবোধ এটা কিন্তু সামাজিক একটা মূল্যবোধ এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে স্কুলে শেখাতে হবে এবং সেই জন্যই কিন্তু আমরা প্রাইমারি এডুকেশনের উপরে জোর দিতে চাচ্ছি বেশি জোরটা কি নট মেকিং বিল্ডিং স্কুল বিল্ডিংস আমরা স্কুল বিল্ডিং নতুন নতুন তিন তালা চারতলা পাঁচতলা স্কুল বিল্ডিং বানাও এটা আমাদের লক্ষ্য বরং ওই বাজেটটা দিয়ে আমরা আমাদের প্রাইমারি টিচারদেরকে মোর কোয়ালিফাই করতে চাচ্ছি কোয়ালিফাইড করতে চাচ্ছি মোর ট্রেনিং দিতে চাচ্ছি তাদেরকে যেই ট্রেনিংটার মধ্যে একাডেমিক ট্রেনিং থাকবে কিন্তু একই সাথে সামাজিক এবং ধর্মীয় যে মূল্যবোধগুলো আছে এই জিনিসগুলো বাচ্চাদেরকে শেখাতে হবে এই জিনিসগুলো শেখাবো আপনি সমস্যার কথা বললেন এই যে এখন সাইবার বুলিং হচ্ছে তারপরে আপনার অ্যাসিডের ঘটনা ঘটনা আপনি বলেছেন আমরা যদি বাচ্চাদেরকে ছোটবেলা থেকে শেখাই দিস ইজ রং দিস ইজ রাইট দিস ইজ রাইট দিস ইজ ব্ল্যাক দিস ইজ হোয়াইট এভাবে যদি আমি বাচ্চাদেরকে শেখাই আমরা শিখাতে পারি আমার ধারণা একটা বাচ্চার যখন একটা স্টেজে পৌঁছবে তখন কিন্তু মাথার মধ্যে এই জিনিসটা ঢুকে যাবে যে কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা ঠিক কোনটা বেঠিক এবং তখন কিন্তু ধীরে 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 এই বাচ্চাগুলা তো যখন প্রাইমারি যখন টুয়েলভ পার হবে তারা তখন কিন্তু তারা সমাজের আস্তে আস্তে টুয়েলভ পার হবে তখন কিন্তু সমাজের বিভিন্ন জায়গায় তারা আস্তে আস্তে ঢুকবে সেটা ব্যবসা বাণিজ্য হোক চাকরি বাকরি হোক বিভিন্ন জবে তখন ওই যে সামাজিক মূল্যবোধগুলো ওরা কিন্তু আস্তে আস্তে অ্যাপ্লাই করা শুরু করবে অ্যাপ্লাই আগে থেকেই করবে কিন্তু তখন অ্যাপ্লাই করা শুরু করবে একদিন একদিন আমি এবং আপনার ভাবি আমরা একদিকে যাচ্ছিলাম আমি ড্রাইভ করছিলাম উনি পাশে বসেছিলাম তো নর্মালি আমরা তো সাধারণত গাড়িতে উঠতে গান শুনি ওই দিন আমরা বিবিসির একটা প্রোগ্রাম শুনেছিলাম একটা আলোচনা সভা ছিলাম তো ওখানে বিবিসি যারা আলোচনাটা করছিল তারা একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করছে তারা একটা রিসার্চ করেছিল এই ধরনের সামাজিক মূল্যবোধ তারা গিয়ে কিছু বাচ্চাদেরকে শিখিয়েছে এবং তারা গিয়ে কিছু গার্জিয়ানদেরকে শিখিয়েছে দুটো গ্রুপ একটা হচ্ছে বাচ্চাদের গ্রুপ একটা হচ্ছে গার্জিয়ানদের গ্রুপ তারপরে যখন রিসার্চটা শেষ হলো রেজাল্ট যেটা পাবো যেখানে বাচ্চাদেরকে শিখেছে ওখানে দেখা যাচ্ছে ওই ফ্যামিলিতে ওগুলো ইমপ্লিমেন্টেশনটা ভালোভাবে হয়েছে আর যেখানে গার্জেনদেরকে শিখেছে সেখানে গার্জেনরা একটু গা ছাড়া ভাবে ওখানকার ওরা কিন্তু ওরা শিখেনি তার মানে ব্যাপারটা হচ্ছে যে বাচ্চাদেরকে যখন শিখিয়ে দেওয়া হচ্ছে যে এটা ভালো এটা মন্দ বা এটা এইভাবে করতে হবে ওটা ওইভাবে করতে হবে সকালে উঠে দাঁত বাস করতে হবে এরকম জিনিসগুলো যখন শিখিয়ে দিচ্ছে বাবা মা যখন করছে না বাচ্চা কিন্তু তাকে কম্পাল করছে করতে না এটা এইভাবে করতে হবে আমি শিখে এসেছি তো আমাদেরও এই বিষয়গুলো এরকম শিক্ষক প্রথম বাচ্চারা দেশে মানে সমাজে বা দেশে যেভাবে আমরা বলি প্রথম পদ দেখায় কি একটা ছোট বাচ্চা প্রথম পদ দেখে কিন্তু শিক্ষক প্রাইমারি শিক্ষক উনি কিন্তু একটা বাচ্চাকে দুনিয়া শেখায় দুনিয়া চেনায় জানায় কাজে উনি যখন তাকে জিনিস শেখাবে মূল্যবোধগুলো শেখাবে ওটা কিন্তু যখন বাচ্চাটার মনে রেনে স্বর্ডকে গেঁথে যাবে এবং এভাবে আস্তে আস্তে আমাদেরকে পরিবর্তন হতে এখন হচ্ছে এত বেশি